সিনেমার শুরুতে আমরা দেখতে পাই অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির একটি ভয়ঙ্কর জঙ্গল। জঙ্গল এমন একটি জায়গা যেখানে প্রতিটি মুহূর্তে কোনো না কোনো জন্তু কোনো না কোনো খাবারে পরিণত হচ্ছে। ঠিক যেমনভাবে দেখা যায় জঙ্গলের জলাশয়ে একটি মোষ জল খেতে এসেছিল। জঙ্গলের নিচে থাকা কোনো একটি ভয়ঙ্কর প্রাণী খাওয়ার জন্য ওই মোষটাকে টেনে নিয়ে যায়। দৃশ্য পাল্টায় দেখানো হয় পেট নামের একটি যুবককে। পেট ভ্রমণ কাহিনী লেখে। বর্তমানে পেট অস্ট্রেলিয়ার এই এলাকায় এসেছে নতুন কাহিনী লিখতে, যার জন্য সে একটি নৌকা ভাড়া করে যাতে সে জঙ্গলের পরিবেশ উপভোগ করতে পারে। সেই নৌকায় ছিল আরো কিছু পর্যটক। বোটের চালক বোটে আসা সমস্ত যাত্রীদের টিকিট চেক করছে। এখানে বলে রাখি, বোটের মালিকের নাম হলো কেট, আর কেটের পোষ্য কুকুর কেভিন তার সাথে বোটের মধ্যেই থাকে। টিকিট চেক হওয়ার পর কেট তার যাত্রীদের নিয়ে রওনা দেয়। অস্ট্রেলিয়ার উত্তর টেরিটরির এই ভয়ঙ্কর জঙ্গল যতটা দেখতে সুন্দর ততটাই এটি নির্জীব এবং ভয়ঙ্কর। এবং এই জঙ্গলের ভয়ানক হওয়ার অন্যতম কারণ হলো পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কুমির এই জঙ্গলেই নাকি পাওয়া যায়। ঘুরতে ঘুরতে তাদের নৌকাটি এমন একটি জায়গায় যায় যেখানে দেখা যায় একটি লোক নৌকা নিয়ে টোপ ফেলে কুমিরদের উপরে তুলছে মানুষদের দেখানোর জন্য। কেট জানায় এই দৃশ্যটা দেখতে তোমাদের খুব রোমাঞ্চকর মনে হলেও এতে কিন্তু প্রাণের প্রচণ্ড ঝুঁকি আছে। বলা হয় সমুদ্রের নিচে নাকি বিশ মাইল পর্যন্ত এক ঘন্টায় সাঁতার কেটে যেতে পারে কুমির। এরপর তারা ধীরে ধীরে বড় একটি জলাশয়ের মধ্যে যায়। এদিকে একটা ছেলে হঠাৎ সেই সময় কেটের বোটে উঠে আসে এবং কেটের সাথে খারাপ ব্যবহার করতে থাকে। বোটের মধ্যে যারা ছিল তারা ছেলেটির ব্যবহারের প্রতিবাদ করে। এমন সময় ছেলেটা তার সাথেই থাকে একটি ছোট বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এ সময় একজন পর্যটক ছবি তুলতে গিয়ে দূর থেকে একটি ফ্লায়ার লাইট দেখতে পায়। এ ধরনের লাইট তখনই জ্বালানো হয় যখন কেউ প্রচন্ড বিপদে পড়ে। সেদিকে লক্ষ্য করলে সবাই একই আলো দেখে। এটা দেখে কেট তার যোগাযোগ মাধ্যমের সাহায্যে ফরেস্ট ডিপার্টমেন্টকে জানায় কেউ একজন বিপদে পড়েছে, তাকে সাহায্য করুন। এবং একই সাথে কেট কেমন একটা আতঙ্ক জড়ানো গলায় তার পর্যটকদের বলে, আমার মনে হয় আমাদের এখন ফিরে যাওয়া উচিত, কারণ অনেকটা সময় আমরা জঙ্গলের রাস্তা পার করেছি, সুতরাং ফিরতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, আর এই এলাকাটা তেমন একটা ভালো নয়। ছোট জলাশয়ের কাছাকাছি আসতেই তারা সেখানে একটি ডুবে যাওয়া বোট দেখতে পায়। অর্থাৎ একথা স্পষ্ট যে কেউ এখানে বিপদে পড়েছিল। এবং ঠিক তখনই কেটের বোটটা কিছু একটা সঙ্গে ধাক্কা লেগে ফুটো হয়ে যায়। তাই কেট গতি বাড়িয়ে দ্রুত তার বোটটাকে পাড়ে নিয়ে যায়। সকলে তাড়াতাড়ি বোট থেকে নেমে পড়ে। এদিকে বোটে জল ঢোকার কারণে যোগাযোগ মাধ্যম অকেজো হয়ে যায়। সবাই প্রচন্ড ভয় পেয়ে যায়, কারণ এরকম একটা ভয়ঙ্কর জঙ্গলে বেশিক্ষণ আটকে থাকা সত্যি নিরাপদ নয়। কেট কিন্তু জঙ্গলে প্রতিদিনই বোট চালায়, সুতরাং এই ধরনের অবস্থা সে খুব ভালো করেই হ্যান্ডেল করতে পারে। একজন পর্যটককে দেখা যায় সে কেটের কথা না শুনেই জলের মধ্যে নেমে পড়ে। কিন্তু জল থেকে উঠে আসার পরে জলে কেমন একটা নড়াচড়া দেখা যায়। ঠিক এই সময় দেখা যায় তাদের দিকে একটা বোট এগিয়ে আসছে। এই বোটটা ছিল সেই বোটটা যেই ছেলেটা কিছুক্ষণ আগে ঝামেলা করে চলে গিয়েছিল। তারা কেটদের এরকম বিপদে পড়তে দেখে মজা নিতে শুরু করে, কিন্তু হঠাৎ তখনই তাদের বোটটা এক ধাক্কায় উল্টে যায়। বোটটা উল্টে যাওয়ার পর দুজনের মধ্যে একটা ছেলে সাঁতার কেটে জলাশয়ের উপরে উঠে আসে, কিন্তু অন্য ছেলেটার কোনো চিহ্ন দেখা যায় না। দেখতে দেখতে জঙ্গলে রাত হয়। সবাই বাধ্য হয়ে নদীর পাশে আগুন জ্বালিয়ে আশ্রয় নেয়। এরই সাথে তারা একটা প্ল্যানও করা শুরু করে যে রাতের অন্ধকার এবং জলাশয়ের বাড়তে থাকা জোয়ারের সাহায্যে কোনোভাবে তারা এখান থেকে বেরোতে পারে। তাদের দলে যোগ দেয় একজন ব্যক্তি যার নাম নীল। সে প্ল্যান করে যে আমরা জলাশয়ের মধ্যে নামবো না, কারণ জলাশয়ের মধ্যে নামাটা ক্ষতিকর হতে পারে। আমরা দড়ি বেঁধে এই জলাশয়টা পার করব।
এই বুদ্ধিটা কেটের কাছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে হয়, কারণ এই অবস্থায় কেউ যদি জল থেকে পড়ে যায় তাকে সেখান থেকে ওঠানো কোনো মতেই সম্ভব হবে না। কিন্তু এরপরেও নীল বাকিদের সাহায্য নিয়ে গাছের সাথে দড়ি বাঁধে এবং দড়িটার এক প্রান্ত নিজের গায়ে আটকে ধীরে ধীরে জলে নামে। অপর প্রান্তের দিকে এগোতে শুরু করে, কারণ ওই পাশে গিয়ে কোনো একটা কিছুর সাথে তার দড়িটা বাঁধতে হবে। সে অপর প্রান্তে পৌঁছে যায় এবং গাছের দড়িটা আরেক মাথা আটকে দেয়। ঠিকভাবে দড়ি বাঁধা হয়ে গেলে সিগন্যাল দেওয়ার পর প্রথমে এক মহিলা পর্যটককে লাইফ জ্যাকেট পরিয়ে তৈরি করা হয়। মহিলা পর্যটক খুব ধীর গতিতে সেই দড়িতে ঝুলে সামনের দিকে এগোতে শুরু করে। তবে কিছু দূর যাওয়ার পরেই সেই মহিলা মাঝপথে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। সেই মহিলার পৌঁছাতে দেরি হচ্ছে দেখে অন্য এক পর্যটক তার মেয়েকে সেই দড়িতে তুলে দেয়, এমনকি নিজেও সেই দড়িতে উঠে যায়। তারা দুজনে ওই মহিলা অব্দি পৌঁছে যাওয়ার পর তাকে সামনের দিকে এগোতে বলে। আর ঠিক এই সময় দেখা যায় ওই পারে থাকা নীল সেই ভয়ঙ্কর প্রাণীর হামলার শিকার হয়। ওই প্রাণীটা জলে নামতেই দড়ি সমেত ঝুলতে থাকা মানুষগুলো গাছ ভেঙে জলে পড়ে যায়। প্রাণ বাঁচাতে খুব দ্রুত গতিতে তারা পাড়ে উঠে আসে, কিন্তু তখনই এক বিশাল বড় দানবরূপী কুমির এসে জল থেকে উঠে লোকটাকে আক্রমণ করে। লোকটা জলে ছিটকে পড়ে আর কুমির তাকে সাথে করে নিয়ে চলে যায়। এই কুমিরের আকার অনেক বড়। কুমিরটাকে দেখে সবাই খুব স্বাভাবিকভাবে বুঝে যায় যে এই কুমিরটা ইচ্ছা করলে এখানে যত মানুষ আছে সবগুলো মানুষকে খেয়ে নিতে পারে। অন্ধকারে এই ভয়ঙ্কর কুমিরের উপস্থিতিতে এখানে থাকা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। পিট এবং কেট দুজনেই বুঝতে পারে এখানে থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব, কিন্তু মানুষ চাইলে যে কোনো অসম্ভবকেই সম্ভব করতে পারে। বাকি পর্যটকদের তারা বোঝাতে শুরু করে যে কুমিরটা আর যাই হোক কেন একটা পশুই তো, আমরা এতগুলো মানুষ আছে, আমরা চাইলে ওই পশুটাকে হার মানাতে পারবো। প্রথমে দুজন পর্যটক রাজি না হলেও এরপরে তাদের কাছে মাত্র আধ ঘন্টা সময় আছে এই কথা ভেবে তারা রাজি হয়ে যায়। কিন্তু কুমিরটাকে ফাঁদে ফেলার জন্য তারা কেটের পোষ্য কুকুরটাকে টোপ হিসেবে ব্যবহার করার কথা ভাবে, কিন্তু এতে কেট রাজি হয় না। তাই একজন পর্যটক কোথা থেকে দুটো মৃত হাঁস নিয়ে আসে এবং হাঁসের মৃতদেহগুলোকে কুমিরের টোপ বানায়। ওই হাঁস দিয়ে টোপ প্রস্তুত করে তারা সেটাকে জলে ফেলে দেয়। এরপরে সকলে লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে যায়। নদীর পাড়ে অপেক্ষা করার পর হঠাৎ টোপটিতে টান পড়লে তারা বুঝতে পারে ওই দানবরূপী কুমিরটা টোপ গিলতে এসেছে। আর এই সুযোগে সবাই নদীতে নেমে সাঁতার কাটতে শুরু করে। অন্যদিকে কুমিরের শক্তির সাথে বিশাল বড় গাছও নড়বড় করতে শুরু করে, কিন্তু একটা সময়ের পর কুমির এই শক্তি প্রয়োগ করা বন্ধ করে দেয়। গাছের সাথে বেঁধে রাখা দড়িটা নিজে থেকে আলগা হয়ে যায়। পেট জলে ফেলা কাঁটা উপরে তুলে দেখে সেটাও দুমড়ে মুচড়ে গেছে এবং এই ফাঁকা কাঁটাটাই প্রমাণ করে যে কুমিরটা বর্তমান জলে রয়েছে। অন্যদিকে এইটুকু সময়ের মধ্যে জল থেকে সমস্ত পর্যটকরা অন্য পারে পৌঁছালেও কেট কিন্তু এখনো জলেই রয়েছে। পেটটাকে দ্রুত জল থেকে উঠে আসতে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত কেট জল থেকে ওঠার আগে বিশাল কুমিরটাকে ধরে ফেলে। পেটকে দেখা যায় সে কেটকে খুঁজতে তাড়াতাড়ি করে জলে নামে, কিন্তু কেটকে কোথাও খুঁজে পায় না। জঙ্গলে এদিক ওদিক ঘুরতে ঘুরতে রাত কেটে ভোর হয়ে যায়। সকালবেলা কেটের কুকুর কেভিন অদ্ভুতভাবে জল পাড়িয়ে এক জায়গায় যেতে শুরু করে। সেই কুকুরের আওয়াজ শুনে পেট একটা বড় বিশাল গাছের কাছে পৌঁছায় এবং কেভিনকে খুঁজতে খুঁজতে পেট গাছের ফাটলের ভিতরে ঢোকে। সেখানে ঢুকতেই পেট প্রথমে একটা ভয়ঙ্কর মৃতদেহ দেখতে পায় এবং আশপাশটা খোঁজার পরে সে কেবিনকে পেয়ে যায় এবং ঠিক কেবিনের পাশে দেখতে পায় আহত কেটকে। এই জল ভর্তি অন্ধকার এলাকাটা হলো ওই বিশাল দানব কুমিরটার বাড়ি, অর্থাৎ কুমিরটা এখানে থাকে। তাই কেটকে সে এখানে এনে রেখেছে খাবার হিসেবে। বর্তমানে কেট অনেকটাই আহত, তাই যত দ্রুত সম্ভব তাকে এখান থেকে বের করে নিয়ে যেতে হবে। অন্যদিকে এই সময় কোনো কিছু বুঝতে না পেরে কেবিন গুহার বাইরের দিকে রওনা দেয়।
তার কিছুক্ষণ পরে কুমিরের হুঙ্কার শোনা যায়। কুমিরটা ভিতরে পৌঁছানোর আগেই কেটকে কোলে নিয়ে আড়ালে চলে যায় পেট এবং টর্চ অফ করে সেখানে লুকিয়ে থাকে। এদিকে কুমিরটা নিজের বাড়িতে ঢুকে কিছু একটা চিবোতে চিবোতে। আসলে কুকুর নিজের মালিক কেটকে বাঁচাতে সে নিজের ইচ্ছায় সুড়ঙ্গের মুখে গিয়ে ওই কুমিরটার শিকার হয়েছে, আর কুমিরটা ওই কুকুরের দেহটাই মুখে নিয়ে এসেছিল। পেট ভাবতে থাকে কুমির এখান থেকে যখন যাবে তারপর আমরা এখান থেকে পালাবো, কিন্তু পরে সে ভাবে কুমিরটা যে কোনো সময় মানুষের গন্ধ পেয়ে যেতে পারে, তাই এখান থেকে যতটা দ্রুত সম্ভব পালাতে হবে। এই জন্য পেট খুব সাবধানে কেটকে কোলে নিয়ে একটু একটু করে সরতে শুরু করে। কুমির নিশ্চিন্তে ঘুমাচ্ছে দেখে সে জলে নামে এবং অপর প্রান্তে পৌঁছে খুব সাবধানে জল থেকে উঠে যায়। সে টর্চ হাতে সুড়ঙ্গের দিকে মুখ করে, কিন্তু এরপর পিছনে ঘুরতেই সে দেখে কুমিরটা নিজের জায়গায় নেই। আর তখনই আচমকা কুমিরটা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। পেট নিজেকে সামনে নিয়ে অপর প্রান্তের একটি লাঠি তুলে নেয়। বিশাল কুমিরটা এক কামড়েই তার হাতের লাঠি ভেঙে দেয়, এমনকি এই লাঠিটা সমেত পেটকে ছুঁড়ে ফেলে দেয়। পেট নিজেকে বাঁচানোর জন্য কিছু পাথরের ফাঁকে ঢুকে পড়ে। তাই কুমিরটা নিজের বিশাল চেহারা নিয়ে সেখানে গিয়ে আর তাকে খেতে পারে না। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক কষ্ট ওই কুমিরটা নিজের মাথা ঢুকিয়ে একসময় পেটের হাতের কিছুটা অংশ খেয়ে নেয়। এরপর পেট তাকে পাল্টা আঘাত করলে সে সেখান থেকে চলে যায় এবং পেটের দিকে এগোতে শুরু করে। আর এটা দেখে পেট আবারও কুমিরটার গায়ে পাথর ছুঁড়ে মারে। কুমিরটার দৃষ্টি নিজের দিকে ফেরানোর চেষ্টা করে, কিন্তু এবার পেট জানে যে কুমির তার কাছে এলে সে কিছুতেই লড়াই করে বাঁচতে পারবে না। তাই পেট একটি পাথরের গায়ে সাপোর্ট দিয়ে বসে এবং সেটার সাথে একটা লাঠি আটকে নেয় লড়াই করার জন্য। কুমির তাকে মারার জন্য তার উপর ঝাঁপিয়ে পড়তে সেই লাঠিটা কুমিরটার মুখে এপার ওপার হয়ে যায়। আর এর সাথে যে পাথরের সাপোর্ট নিয়ে পেট বসেছিল সেই পাথরে কুমিরের মুখটা আটকে যায়। কুমিরটা ধীরে ধীরে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ওখানেই মারা যায়। এর কিছুক্ষণ পর দেখা যায় পেট এখনো জীবিত। সে কোনো রকমে নিজেকে কুমিরের মুখ থেকে বের করে আর কেটকে নিয়ে ওই সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসে। এরপর জল পেরিয়ে তারা কিনারায় পৌঁছাতে দেখে বাকি পর্যটকরা ওখান থেকে সাহায্যের ব্যবস্থা নিয়ে বসে আছে। কুমিরটাকে মারার ঘটনা সংবাদপত্রের সব জায়গায় ছড়িয়ে পড়ে আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এমন মুভি এক্সপ্লেনেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।